মানুষের মতন তো আমি এক্সেস বলতেছি না, আপনার সরাসরি এসে কাস্টমার দেখলে বুঝতে পারবি যে আসলে রতন ভাই এক্সেস চাইছে কি ঠিক বলছে।
হ্যাঁ,
গরু তো আপনার সৌন্দর্যের পরে দাম হয়, হ্যাঁ, খালি তো মাংসের দাম হয় না।
রূপে গুণে ভালো হলে তো দাম 2-4 টাকা বেশি হয়।
এই গরুগুলোই আপনার যে ওয়েটগুলো আছে, অস্টাল হলে তো আপনার আরো কমে হবে।
সেটাই, দেশি গরুর দাম একটু বেশি হয়।
দেশি গরুর যে প্রান্তেই কিনুক 30,000 মন ধরে কিনাই লাগবে।
হ্যাঁ, আর কোরবানি মার্কেটের কোরবানির গরু 2-4 5 হাজার এমনি বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশি লাগবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মূলত সারের ব্যবসা তো আমরা করি না, গাভীর ব্যবসা আমাদের মূলত।
গাভীর ব্যবসা আপনাদের?
এই ঈদ উপলক্ষে আপনার 11টা সার তুলছে।
আচ্ছা, মানে 11টা দেশাল গরু তুলছেন এবার।
জি জি,
আচ্ছা, মানে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় গাভী গরু যারা কাস্টমার ভাইরা আছে ওনারা একটা দুটা করে কোরবানি দেয়, তারাও তো নেয় এই ধরনের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন গতকালকেই আসবি।
আচ্ছা, মানে তারা আসবে এসে দেখে নিবে নাকি?
জি জি জি, হ্যাঁ 11টা আছে।
আজকে 11টা গরু আছে, সব তো ফিটিং গরু, মোটা তো নাকি?
হ্যাঁ, সবগুলো গরুই মানসম্মত।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
11 পিস গরু দেখাবেন আজকে।
জি জি,
আচ্ছা, আজকে তারিখটা 31শে মে 2025 সাল। চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন দেখেন।
ভিডিও শুরুতে একদম লাল টকটকে মোটা সোটা বডির গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এগুলা?
এটা অরিজিনাল দেশাল গরু, আপনার দাঁতে 6টা হয়েছে, কোরবানির উপযোগী, খুবই ভালো গরু।
আচ্ছা, 6 দাঁতের গরু, একদম বয়সে পাকা, মাংসও পাকা হয়েছে।
হ্যাঁ, মাংস পাকা হয়েছে।
এক গড় এভারেজ মাংস কয় মণ করে পাবে এগুলাতে?
আপনার 5টা গরু আছে 4.5 মণ প্লাস, আর 4টে আছে হলে আপনার 3.5 মণের উপরে হবে, আর দুটি আছে হলো আপনার 3 মণ।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এরকমই গড় এভারেজ আছে। হ্যাঁ, সেই হিসেবে গড়ে কি এভারেজে দাম চাইবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল দাম বলবেন?
হ্যাঁ, লটে একবারে বলে দেবো,
আচ্ছা, লটে নিলে কেমন দাম রাখবেন?
লটে নিলে 20,000 করে রাখা যাবে।
1,20,000 করে।
জি জি,
আলোচনার সুযোগ থাকবে তো নাকি?
হালকা কিছু কম বেশি।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি জি,
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল রঙের, এটা দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, এটাও দাঁতের 6টা।
এটাও দাঁতে 6টা, তাহলে তো বেশ ভালো বয়স আছে গরুগুলার,
হ্যাঁ, প্রতিটা গরুই আপনার 4 দাঁতের নিচে নাই।
সব 4 দাঁতের উপরে।
হ্যাঁ, 4 দাঁতের।
আচ্ছা, আর একদম মাংস তো একদম টাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো গরুই মাংস টাইট হয়েছে।
আচ্ছা, যারা এই ধরনের মোটা তাজা হেলদি গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দাম দর করে নিতে হবে।
আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম মোটা তাজা হেলদি গরুটা,
এই 3 নাম্বার গরুটা আপনার 11টার মধ্যে সর্বোচ্চ সরেশ গরু, আপনার সর্বনিচে 4.75 মণ হবে।
সরেশ গরু এবং মোটা তাজা, 4.75 মণ মাংস আছে।
জি,
আচ্ছা, এটাও কি 4 দাঁতের মতোই বয়স নাকি?
এটাও দাঁতে 6টা হচ্ছে।
6টা হচ্ছে। খানা দানা রুচি তো সব ভালো আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার।
দুই একটা সিঙ্গেলে নিতে চাইলে কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেলে নিলে দাম ভিন্ন হবে।
ভিন্নতা হবে, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে। পার পিস দাম রাখছেন
আপনার 15 থেকে শুরু করে আপনার 1,35,000 পর্যন্ত।
35 পর্যন্ত গরু আছে এই লটে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখাচ্ছে বেছে বেছে নিলে ক্রেতারা তো বড়টাই সর্বসময় আগে নেয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম 3 নাম্বার। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলে দেন।
4 নাম্বার গরুটা আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে।
জি জি,
প্রতিটা গরু দাঁত বয়স সব ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ, সবগুলো গরুই দাঁতে ঠিক আছে,
আচ্ছা, কোনো খুদ নাই গরুর গায়ে?
এক বিন্দু পর থাকলে আপনার নেওয়া লাগবে না।
আচ্ছা, মানে কোরবানি হবে না এরকম গরু খামারে রাখেন নাই।
জি জি,
11টা গরু লট করছেন, পার পিস দাম রাখছেন 1,15,000 টাকা পার পিস।
না আপনার দুটি আছে 15, আর ভেঙে ভেঙে নিলে তো আপনার আর গড় এবারে যে আপনার 20 করে রাখা যাবে।
হ্যাঁ, ও সরি, গড় এভারেজ মানে সবগুলো একসাথে নিলে 1,20,000 করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 4 নাম্বার গরু দেখলাম। 5 নাম্বার যেটা নিয়েছেন মোটামুটি আগেরটার মতোই কালার।
হ্যাঁ, 5 নাম্বার, এই 5 নাম্বার পর্যন্ত গরু সব একই ক্যাটাগরির।
আচ্ছা, মানে এই 5টা ছিল এই লটের সবচেয়ে বড় গরু এই 5টা।
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
এটাও আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে।
এই 5টা গরু আপনার কাটি কাটি নিলে 35 করে রাখা যাবে।
আচ্ছা, মানে 5টা যদি কেটে যে কোনো একটা যদি বেছে নেয় তাও 35।
হ্যাঁ হ্যাঁ, 35।
আচ্ছা, আর বাদ বাকিগুলো আলাদাভাবে আবার দাম বলে দেবেন।
হ্যাঁ,
আর যদি 11টা একসাথে নেয় 1,20,000।
আর একসাথে নিলে 1,20,000 করা যাবে।
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বারের গরু। 6 নাম্বার যেটা নিয়েছেন কালো রঙের।
6 নাম্বার গরুটাও দাঁতের 4টে, আপনার 3.5 মণ 3.75 মণ ওইটা আছে।
আচ্ছা, মানে 3.5 মণের উপরে থাকবে মাংস।
হ্যাঁ, 3.5 মণ প্লাস থাকবে।
আচ্ছা, এই গরুগুলো যদি পরের 4টা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
এই 4টে নিলে আপনার 25 করে রাখা যাবে, যেটাই নিক।
1,25,000 করে। যেটাই নিক 1,25,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টে নিলে 25।
একটা নিল 25, 4টা নিলেও 25। আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারের গরু। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, মানে দেখার মতো একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার 3.75 মনের কম নাই।
আচ্ছা, মানে 3.75 মণ।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চায় মাংসের ওয়েট সহ বলে দেওয়া হচ্ছে।
আসলে মানুষের মতন তো আমি এক্সেস বলতেছি না, আপনার সরাসরি এসে কাস্টমার দেখলে বুঝতে পারবি যে আসলে রতন ভাই এক্সেস চাইছে কি ঠিক বলছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সরজমিনে যদি আসে গরু দেখে ভালো লাগবে।
আর আমিও চাচ্ছি আপনার সরজমিনে এসে দেখে নিলে সর্বোচ্চ খুশি হব।
এই লালটা ছিল সিরিয়ালের 7 নম্বরে গরু।
জি
এই 6 থেকে পরবর্তী 4টা গরু যদি একসাথে নেয় 1,25,000 করে রাখবেন।
হ্যাঁ, 25 করে রাখা যাবে।
আচ্ছা, আর যদি 11টা একসাথে নেয় 1,20,000 করে।
হ্যাঁ, 11টা একসাথে নিলে 1,20,000।
আচ্ছা, পাশে 8 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলে দেন।
এটাও 3.5 মনের উপরে আছে।
3.5 মনের উপরে আছে, মানে প্রতিটা গরু একদম সামনে পিছনে মাংস লাগে ভরপুর।
হ্যাঁ, এই 4টে গরু আপনার, এই 4টে গরু হয়তো 5 সের এদিক সেদিক।
আচ্ছা, মানে মোটামুটি একই রকম, 2-4-5 কেজি কম বেশ।
হ্যাঁ, 3.5 মনের উপরে তো হবেই, হয়তো এই কালোটা লাল গরুটা আপনার 5-10 কেজির বেশি আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা যদি নিতে চায় এই লটের মধ্যেই রাখছেন 1,25,000 করে হলে এই চারটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চারটে লটে নিলে 1,25,000 করে রাখা যাবে।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 9 নম্বর সিরিয়ালের গরুটা লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 3.5 মণ প্লাস আছে।
3.5 মণ প্লাস আছে। দাঁতে কি কয়টা হয়েছে এটা?
এটা দাঁতে 6টা।
6টা দাঁত, মোটামুটি বয়সে পাকা। ক্রেতা ভাইরা এখানে
হ্যাঁ, সবগুলো গরুই আপনার হাসা গরুটা আপনার 4 দাঁত।
আচ্ছা, মানে এখানে বয়সে পাকা হলে কিন্তু মাংসের ওজনটা ভালো আসে।
হ্যাঁ, মাংসের ওয়েটটা অবশ্যই বাড়বে।
হ্যাঁ সেটাই। তো এই এখানে যে আমরা পরপর চারটা দেখালাম, এই চারটা একসাথে নিলে 1,25,000 করে দাম রাখবে।
হ্যাঁ, 1,25,000 করে রাখা যাবে।
আচ্ছা, এরপর যে গরুটা একদম হাসা কালারের গরু, এটা
এটা আপনার 1,15,000 রাখা যাবে।
1,15,000।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আপনার 3 মনের উপরে হবে।
3 মনের উপরে হবে।
জি
আচ্ছা, মোটামুটি 3 স্টেপের গরু লটের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা নিলে দাম রাখবেন 1,15,000।
1,15,000।
সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ওটাও 1,15,000 রাখা যাবে।
1,15,000, এটাও কি 3 মনের উপরে থাকবে?
হ্যাঁ, ওটা আপনার প্রায় 3.5 মনের কাছাকাছি হবে।
আচ্ছা, তাহলে তো এই দুই লটে মোটামুটি মানে সস্তার মধ্যেই পড়ে গেল।
হ্যাঁ, বুঝছেন।
আচ্ছা, তো এই 3 স্টেপের গরু
একটা জিনিস কি, গরু তো আপনার সৌন্দর্যের পরে দাম হয়।
রূপে গুণে ভালো হলে তো দাম 2-4 টাকা বেশি হয়।
হ্যাঁ, খালি তো মাংসের দাম হয় না। এই গরুগুলোই আপনার যে ওয়েটগুলো আছে, অস্টাল হলে তো আপনার আরো কমে হবে।
সেটাই, দেশি গরুর দাম একটু বেশি হয়।
দেশি গরুর যে প্রান্তেই কিনুক 30,000 মন ধরে কিনাই লাগবে।
হ্যাঁ, আর কোরবানি মার্কেটের কোরবানির গরু 2-4 5 হাজার এমনি বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশি লাগে।
আচ্ছা, এই 11টা গরু দিয়ে একটা লট করছেন, কেউ চাইলে আজকে 11টা গরু নিতে পারে। এভারেজ দাম 1,20,000।
হ্যাঁ, 11টায় এক লটে নিলে 1,20,000 করা যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01724387863।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।